হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো নাই, কারণ শুনতেছি আমাদের প্রাণপ্রিয় গেম ফ্রি ফায়ার আর পাবজি নাকি ব্যান্ড হয়ে যাইতেছে। আপনারা তো রীতিমতো খবর পাইয়া গেছেন। আর এই গেমটা বন্ধ হওয়ার পিছনে কয়েকটা কারণ আছে, তার মধ্যে আমি দুই একটা কারণ তুলে ধরতেছি। যেমন নিজের দেশের টাকা অন্য দেশে ট্রান্সফার হয়ে যেতেছে, আবার ইয়াং জেনারেশনের পোলাপাইন গেমের ভিতরে বেশি আসক্ত হয়ে যেতেছে। তারপরে গেমের নেশায় যারা পড়তেছে তারা আস্তে আস্তে তাদের ফ্যামিলি থেকে দূরে চলে যেতেছে। এখন আমি বলতেছি কি কি করলে গেমটা ব্যান্ডের হাত থেকে বেঁচে যেতে পারে। কথাগুলো সবাই খুব মনোযোগ সহকারে শুনবেন। সময় টিভির ফেসবুক পেজে পাবজি আর ফ্রি ফায়ার গেমটা কি বাংলাদেশে রাখবে না রাখবে না সেটার ভোট চলতেছে। আপনারা যদি চান ফ্রি ফায়ার অ্যান্ড পাবজি গেমটা ব্যান্ড না হোক, তাইলে আমার ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ফেসবুক পেজটাতে যাইয়া ভোটটা দিয়ে আসেন প্লিজ। এই কথাগুলো আমি তাদের উদ্দেশ্য করে বলতেছি যে গেমটাকে তো বন্ধ করে দিতে পারবেন, পারবেন কি বাংলাদেশ থেকে মাদক ব্যান করতে? গেমটা যদি একটা মানুষের ক্ষতি করে থাকে তাহলে মাদক মনে হয় একটা মানুষের কোনো ক্ষতিই করে না। হ্যাঁ, আপনারা পারবেন গেমটাকে ব্যান করতে, পারবেন না স্টার জলসা, জি বাংলা, টিকটক, লাইকি এই ক্ষতিকারক অ্যাপগুলোকে আপনারা বন্ধ করতে পারবেন না। আর আপনারা বন্ধ করবেনই বা কেন? এগুলো তো আমাদের সমাজের কোনো ক্ষতিই করে না, তাই না? শুধু ফ্রি ফায়ার আর পাবজি পোলাপাইন নষ্টের মূল, তাই না? আর তো কিছুই না। টিকটক লাইকিতে এসে জামা কাপড় খুলে নাচতে পারে, আর আমরা গেমটা থেকে হালকা পাতলা বিনোদন নেই, এটাই আমাদের প্রবলেম, তাই না? হ্যাঁ গাইস, এটাই আমাদের ডিজিটাল বাংলাদেশ। সো গাইস, আমার আর কিছু বলার নাই। আপনাদের যদি কিছু বলার থাকে তাহলে কমেন্ট সেকশনে বলে দেন। আর আমাদের ভিডিওটা এতটুকুই ছিল, তো গুড বাই।